ঘরে তৈরি চিকেন স্যান্ডউইচ খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চিকেন স্যান্ডউইচ করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই পাউরুটি দিয়ে চিকেন স্যান্ডউইচটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এই যে এভাবে সবগুলি তৈরি করে নিয়েছি, কিভাবে করেছি দেখাবো। এর জন্য বোনলেস চিকেন নিয়েছি, মানে বোনলেস আমি করেছি, মুরগির হাড়গুলি বের করেছি। কিভাবে বের করেছি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এর জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এগুলি জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা শিলনোড়ায়ও করা যায়, এখানে জল দিয়ে এগুলি পেস্ট করে নেব। কিছু পেঁয়াজ আলাদা করে রেখেছি, কি করব দেখাবো। এই জল দিয়ে পেস্ট হয়ে যাবে মেশিনে। এই বাকি পেঁয়াজগুলি কি করব দেখাবো। কড়াই গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দিয়ে রান্না করব। এই অল্প তেল কড়াইতে মাখিয়ে নিচ্ছি, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এভাবে গরম হয়েছে তেলটা। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই মশলাটা দিয়েছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি, পাউডার জিরেও দেওয়া যায়। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলি এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এই মশলার মধ্যে বোনলেস যে করেছি মুরগির মাংস, মানে হাড় ছাড়া মাংসগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলা মাংস মিশিয়ে নিচ্ছি। এখানে মাংসগুলি সেদ্ধ হবে, মশলাটাও কষিয়ে নেওয়া হবে। এগুলি স্যান্ডউইচের মধ্যে দেব। স্যান্ডউইচের পুর তৈরি করছি। মিডিয়াম টু লো ফ্লেমে আছে। এভাবে মশলার মধ্যে দিয়ে দিলাম, মাংসগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। আস্তে আস্তে স্যান্ডউইচের মাংসের পুরটা তৈরি হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে এভাবে। এখানে মাংসটা স্যান্ডউইচের পুরের জন্য তৈরি করছি। মাংসগুলি এভাবে হাড় ছাড়া করে দিলে, ছোটো ছোটো টুকরো করে দিলে মাংসগুলি তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই ফ্লেমে, এই যে ফ্লেমটা, এই ফ্লেমে রান্না হচ্ছে।
কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে 15 মিনিট হয়েছে। এখন আমি মাংসের মধ্যে নুন দেব। এই সময় 15 মিনিট যে হয়েছে, এরপর নুনটা দিলে মাংসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে নুন দিয়ে রান্না করা শুরু করলে মাংসটা স্টিফ হয়ে যায়। এর জন্য নুনটা আমি 15 মিনিট পরে দেই, তাই মাংস নরম হয়ে যায়। তবে নুনটা দেওয়ার কথা মনে রাখতে হবে। এভাবে আপনারা রান্না করে দেখুন যে মাংসটা কীরকম সেদ্ধ হয়। মাংস সমেত মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে আর সঙ্গে সঙ্গে মাংসও সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে পরিষ্কার করে করে রান্না করলে রান্নাটা দেখতেও ভালো লাগে, এটা রান্নারই পার্ট। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এটা সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ জল দিতে হবে, তাহলে মাংসটা আরও সেদ্ধ হবে। এই জলটা দিয়ে নেবেন। আর এই যে পেঁয়াজগুলি আলাদা করে রেখেছিলাম, এগুলি খুলে খুলে দিয়ে দিয়েছি এখানে, তাহলে স্যান্ডউইচের ভেতর ইয়াম হবে এই পেঁয়াজগুলি মুখে পড়লে। পেঁয়াজগুলি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পেঁয়াজ নরম হয়ে যাচ্ছে, মাংসও সেদ্ধ হয়ে যাচ্ছে। সহজেই ঘরে কিভাবে স্যান্ডউইচ তৈরি করতে হয়, মাংসের স্যান্ডউইচটা তৈরি করে দেখালাম। Please Evergreen757 channel subscribe করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আমার ইচ্ছে আপনারা এটা তৈরি করে খাবেন, আনন্দ পাবেন। একটু এরকম লেগে গেছে, তাতেও কোনো অসুবিধা নেই, ভালোই টেস্ট হয়েছে মাংসের পুরটা। এভাবে সম্পূর্ণটা তৈরি করে নিলাম, একটা বাউলের মধ্যে নিয়ে নেব। স্যান্ডউইচ করার জন্য বেসন নিলাম আর নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম এই পরিমাণে। শুকনো উপকরণ নুন হলুদ এগুলি মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়েও এই শুকনো উপকরণ মেশানো যায়। মেশানো হয়ে গেছে। এখন অল্প করে করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জল দিয়ে মিশিয়ে নিলাম বেসনের ব্যাটার। এখন ডিম দিয়ে দিচ্ছি, একটা একটা করে ডিম দিচ্ছি, কারণ কি অনেক সময় ডিম পচা পড়ে, একসঙ্গে যদি ভালো ডিম পচা ডিম পড়ে যায় তাহলে সবগুলি ফেলে দিতে হবে। এর জন্য আমি একটা ডিম ভেঙে ভেঙে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। এরকমভাবে আমি 3টি ডিম দিয়েছি এই স্যান্ডউইচের ব্যাটারে। পোলট্রি ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, যে কোনো ডিম দিলেই হবে। এই যে এবার চামচ দিয়ে ব্যাটারটা তৈরি করছি, কীরকম হবে থিকনেস, এই যে এরকম হয়েছে থিকনেস। নুন তো প্রথমেই দিয়েছিলাম, এখন ডিম বেসন মিশিয়ে নিলাম। স্লাইস করা ভালো কোয়ালিটির বড় পাউরুটি নিলাম, এভাবে কেটে নিলাম।
খুব সহজেই তৈরি করা যাবে স্যান্ডউইচ। এভাবে পিস করে নিলাম। আর মাংসটা যে ওই বাউলের মধ্যে নিয়েছিলাম, এগুলি এখন এখানে কি করব দেখাবো। এই যে পাউরুটিগুলির মধ্যে এখন আমি এই যে রান্না করা মাংসগুলি দিয়ে দিচ্ছি। এগুলি হাড় ছাড়া মুরগির মাংস, ইংলিশে বলে বোনলেস চিকেন। এভাবে দিয়ে মাংসটা ভালো করে ভেতরে দিয়ে দিতে হবে আর চাপা দিতে হবে। চাপা দিলে কি হবে, পাউরুটি পাউরুটি একেবারে লেগে যাবে, এরকম ফাঁক থাকবে না। আমি কিভাবে চাপা দিতে হয় আমি দেখিয়ে দেব। সবগুলি এইভাবে মাংস দিয়ে হাত দিয়ে চাপা দিতে হবে। এভাবে এভাবে চাপ দিয়ে মাংসগুলিকে ভেতরে দিয়ে দিলে মাংসগুলি আর বেরোবে না, আর ফাঁক থাকবে না। এখন ইম্পর্টেন্ট কথা হলো, এই যে পাউরুটির ভেতরে কিন্তু মাংস দিয়েছি, পুর ভরা পাউরুটি, কিন্তু আমি এভাবে চাপ দিয়ে করেছি যে দুটোটা পাউরুটি একবারে একসাথে হয়ে গেছে, মাংস যে ভেতরে আছে বোঝাই যায় না, একবারে সমান হয়ে গেছে দুটো পিস পাউরুটির। এখন এগুলি ব্যাটারে ডুবিয়ে কি করব দেখাবো। এভাবে সবগুলির পুর ভরে নিলাম। তেলটা গরম হচ্ছে, স্লাইসগুলি রেডি হলো। আর ব্যাটারটা এভাবে নাড়াচাড়া করতে হবে। যখনই পাউরুটির স্যান্ডউইচ জন্য তৈরি করব, ব্যাটারটা এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে ভেতরে মাংসের পুর আর এভাবে স্লাইস করা পাউরুটি এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, গরম তেলে দিয়ে দিলাম। ফ্লেমটা থাকবে ওই যে লোতে আছে। এভাবে তেলটা দিয়ে দিতে হবে উপরে, তাহলে পাউরুটিটা সুন্দর উপরের দিকটাও ভাজা হয়ে যাবে। এই যে এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লো ফ্লেমে স্যান্ডউইচটা ভাজা করতে হবে। এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে এই ফ্লেমে স্যান্ডউইচটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, মুচমুচে হয়ে ভাজা হবে। এই যে এদিকটা থাকবে মুচমুচে, ভেতরে থাকবে সফট ইয়াম্মি। তেল ঝরিয়ে স্যান্ডউইচ তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলি স্যান্ডউইচ সুন্দর করে তৈরি করে নেব। আপনারা এটা দেখুন, তৈরি করুন, আমাকে বলুন কীরকম হলো। এভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।